যেটা বাংলাদেশ শক্তিশালী রাষ্ট্র হিসেবে গড়ে উঠতে না পারে এ কারণে বাংলাদেশকে কখনো ঐক্যবদ্ধ হতে দেওয়া হয়নি বাংলাদেশের এই অনৈক্যের পিছিয়ে আমি মনে করি যে উন্নত রয়েছে আওয়ামী লীগ বিএনপি সবসময় নির্বাচনের কথা বলে গিয়েছে এটা জাতীয় নির্বাচনই কিন্তু শুধু একটা জাতীয় নির্বাচনই এই গণপ্রত্থানের পরে আমাদের একমাত্র আকাঙ্ক্ষা না আমাদের গতকাল আমি একটা ফেসবুক সেখানে কিন্তু আমি বাংলাদেশকে বারবার অনেক দিকে বিভাজিত করার দিকে ফেলে দিয়েছে আমাদের প্রতিবেশী রাষ্ট্র এবং নানা বাংলাদেশ বিরোধী শক্তি যাতে বাংলাদেশ শক্তিশালী রাষ্ট্র হিসেবে গড়ে উঠতে না পারে এ কারণে বাংলাদেশকে কখনো ঐক্যগত হতে দেওয়া হয়নি এবং পাঁচই আগস্টের পরেও সেই চেষ্টা অব্যাহত রয়েছে

তাই সীমা মুক্ত রাখতে হলে আমাদের সেই অগ্রের জায়গাটা সবসময় ধরে রাখতে হবে জাতীয় নাগরিক পার্টি তার জায়গা থেকে সবসময় দায়িত্বশীল ভূমিকা পালন করেছে আচরণ করেছে ভবিষ্যতেও করবে এটা এককভাবে জাতীয় নাগরিক পার্টির উপরে দায় চাপালে হবে না জাতীয় নাগরিক পার্টি তার যেটা প্রত্যাশা জনগণের যেটা আকাঙ্ক্ষা বলেছে মনে করে সেই কথা বারবার ব্যক্ত করে গিয়েছে যে আমরা সংবিধান চাই সেটার জন্য গণপরিষদ নির্বাচন চাই আমরা মৌরি সংস্কারের জন্য জুলাই সময় একটা বিচার চাই কিন্তু বিএনপি সবসময় নির্বাচনের কথা বলে গিয়েছে এটা জাতীয় নির্বাচনে কিন্তু শুধু একটা জাতীয় নির্বাচনে এই গণভোটের পরে আমাদের একমাত্র আকাঙ্ক্ষা না এটা আমাদের অন্যতম আকাঙ্ক্ষা গণতান্ত্রিক প্রতিষ্ঠা এটা একমাত্র আকাঙ্ক্ষা না তো রাজনৈতিক মতামত মত আদর্শ কিন্তু আমাদের থাকতেই পারে কিন্তু দেশের সাথে আমাদের জনগণের সাথে আমাদের সব জায়গায় ঐক্যের জায়গায় যেতে হবে আমরা এটা বিশ্বাস করি এবং আমরা সেই জন্য কোনো সময়ের জন্য আলোচনার জন্য আমরা প্রস্তুত আছি